বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ একটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রশ্নটা হলো, বাংলাদেশে এতগুলো শিক্ষক সংগঠন কেন তৈরি হলো? আপনারা জানেন, কিছুদিন আগে আমরা তরুণ শিক্ষকরা সমস্ত সংগঠনগুলোকে একত্রীকরণ করার জন্য কাজ করেছিলাম। কি অভিজ্ঞতা অর্জন করেছি তাও আপনাদের মাঝে শেয়ার করব। আচ্ছা, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে শিক্ষক সংগঠন ছিল হাতে গোনা দুই তিনটা। এখন কেন এতগুলো সংগঠন হলো? কারণ যারা পুরাতন সংগঠন বা বড় সংগঠন হিসাবে দায়িত্ব পালন করছেন, তাদেরকে কিন্তু আপনি 4 বছর 5 বছর আগে কোনো কর্মসূচি দেখবেন না। তাদের কাজ হলো 4 বছর 5 বছর পরে একটা কর্মসূচি দেয়া। প্রতিদিন নতুন নতুন সমস্যা তৈরি হচ্ছে এবং সেই সমস্যায় শিক্ষকরা জর্জরিত হচ্ছে। তাদের সমস্যাগুলো বলার মতনও কেউ নেই। ফলে দেখা গেল যে বিভিন্ন সংগঠনে তৈরি হচ্ছে। এই যে বদলি হবে হচ্ছে করে কর্মশালা হলো, এরপর শেষমেশ তা বন্ধ করা হলো। কোনো সংগঠন কি তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ জানিয়েছেন? জানান নাই। এবার আসেন আরেকটা বিষয় নিয়ে কথা বলি। শিক্ষকরা সার্বজনীন পেনশনে যাওয়ার জন্য বা নেয়ার জন্য তাদেরকে বাধ্য করা হচ্ছে। কোনো সংগঠনকে কি দেখেছেন প্রতিবাদ করতে? দেখেন নাই। এবার আসেন, শিক্ষকরা বিভিন্ন এলাকার মধ্যে ম্যানেজিং কমিটির মাধ্যমে নির্যাতিত হচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো সংগঠনকে কি দেখেছেন সোচ্চার হওয়ার জন্য? দেখেন নাই। এবার আসেন আরেকটা বিষয় নিয়ে যাই। শিক্ষকরা এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে তারা দূর দূরান্তে চাকরি করছে, তাদেরকে বাড়ি ভাড়া 1000 টাকা দেওয়া হচ্ছে। এই টাকা দিয়ে যে তাদের সংসার চলছে না, এর জন্য কি কোনো জোরালো ভূমিকা দেখছেন? দেখছেন না। তারপর শিক্ষকরা বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছে। তারা মনে কষ্ট নিয়ে দু এক লাইন লেখলে তাদের এমপিও হেল্ড আপ করা হচ্ছে। কোনো সংগঠনকে কি তাদের পাশে দাঁড়াতে দেখেছেন? দেখেন নাই। তারপর আমাদের কর্তা ব্যক্তিরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে গেলেও আমাদের এমপিও হেল্ড আপ করা হবে। কোনো সংগঠনকে কি তার প্রতিবাদ করতে দেখেছেন? দেখেন নাই। পদ বড় নিয়ে বসে থাকবেন কিন্তু দায়িত্ব পালন করবেন না, তাহলে শিক্ষক সংগঠন জন্ম হবে না কেন বলেন তো? তাছাড়াও আমার দুঃখ কষ্ট লাঘব করার জন্য আপনি দায়িত্ব নিয়েছেন, আপনাকে কোনো কর্মতৎপরতা দেখা যায় না। আপনি অবসর কল্যাণ বোর্ডের সুবিধাভোগী হয়ে আপনি চুপ করে বসে থাকবেন। আপনি অতিরিক্ত 4% কর্তন যা কোনোদিন আমাকে ফেরত দিবে না, তার মধ্যে আপনি স্বাক্ষর দিয়ে চুপ করে বসে থাকবেন। আবার আপনি বলবেন যে এই সকল সংগঠনকে তো আমি সংগঠনই মনে করি না, এগুলো ভুইফুর সংগঠন। এই ধরনের দায়িত্বহীন কথা বলে আপনার অস্তিত্ব যে দিন দিন বিলীন হচ্ছে, আপনি কি তা অনুধাবন করতে পারছেন? পারছেন না।
সম্মানিত দর্শক শ্রোতা, কারো প্রতি কোনো বিষোদগার নয়, কারো প্রতি কোনো প্রকার অভিযোগও নয়। শুধু বলতে চাচ্ছি যে বাংলাদেশে এতগুলো শিক্ষক সংগঠন হওয়ার পিছনে কারণ হলো, যারা প্রাক্তন সংগঠন বা পুরাতন সংগঠন বা বড় সংগঠন বলে দাবি করছেন, তারা শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে কথা বলছেন না বা যথাযথ ভূমিকা পালন করছেন না বলেই নতুন সংগঠনগুলো তৈরি হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় যে সরকার একটার পর একটা স্বপ্ন দেখাচ্ছে, বাস্তবায়ন হচ্ছে না। বিগত সালে যিনি সাবেক শিক্ষামন্ত্রী ছিলেন, তারাও কিন্তু বলেছিলেন শিক্ষকদের বেতন হবে লাখ টাকা, শিক্ষকদেরকে দেওয়া হবে স্বতন্ত্র স্কেল। বাস্তবায়ন কি হয়েছে? হয় নাই। তারপর আরেকজন বিগত সাবেক শিক্ষামন্ত্রী, উনি কিন্তু বলেছিলেন শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার বিষয়টা আমি জানি, দেখি আমি কি করতে পারি। ব্যবস্থা কি গ্রহণ করতে পেরেছেন? পারেন নাই। বর্তমানে যিনি মাননীয় শিক্ষামন্ত্রী, উনি কিন্তু আমাদেরকে আশ্বস্ত করে আন্দোলনের মাঠ থেকে প্রতিষ্ঠানে ফেরত পাঠিয়েছেন। বলেছেন সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য দূরীকরণ করবেন। আদৌ কি সমাধান হয়েছে? হয় নাই। বদলি প্রত্যাশী শিক্ষকদের অনেকের সংসার টিকছে না। এই ব্যাপারে আপনাদের কি কোনো ভূমিকা দেখতে পাচ্ছি? পাচ্ছি না। ঈদ আসে, ঈদ যায়। আমরা ঈদ আসলে সরব হই, সরকারও তা বুঝতে পারে। কর্তা ব্যক্তিরা মনে করে এই দু একদিন লেখালেখি করবে, বলাবলি করবে, এই তো শেষ। এই ধরনের আপনারা মনোভাব পোষণ করে শিক্ষকদের মনে যে কষ্ট দিচ্ছেন এবং দিনের পর দিন যে তাদেরকে ইচ্ছাকৃতভাবে ঠকাচ্ছেন, ফলশ্রুতিতে শিক্ষার মান কি উন্নত হচ্ছে না ম্রিয়মাণ হচ্ছে, এগুলো দেখার কি কেউ নেই? আপনারা বলবেন যে এর সাথে যোগাযোগ করেন, এর সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের কোনো কর্তা ব্যক্তি নাই যার সাথে আমরা যোগাযোগ করি নাই। শুধুমাত্র একটা দেয়াল টপকিয়ে যেতে পারি নাই, সেটা হলো মাননীয় প্রধানমন্ত্রীর দফতর পর্যন্ত। আমরা মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছাতে পারি নাই। দফতরে পৌঁছেছি, কিন্তু ওনার কানে পৌঁছাতে পারি নাই। আশা করি মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষকদের এই বৈষম্যগুলো আপনি একজন অভিভাবক হিসাবে, দেশের কর্ণধার হিসাবে যৌক্তিক মনে করে আপনি অবশ্যই আমাদেরকে জাতীয়করণ দিবেন এবং তার পূর্বে যতগুলো কাজ করা দরকার খুব দ্রুততম করবেন, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিন্তু ঘড়ির কাঁটা ধরে বৃদ্ধি পাচ্ছে না, সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে বৃদ্ধি পাচ্ছে, যা আমাদের এই স্বল্প বেতন দিয়ে আমরা টিকে থাকতে পারছি না। নতুন কারিকুলাম আনা হলো, সেই কারিকুলাম শিক্ষার্থীদের জন্য আপনারা ভাবছেন যে এটা আকাশচুম্বী সফলতা, কিন্তু শিক্ষকদের জীবনমানের জন্য এটা অত্যন্ত হতাশাজনক হয়ে উঠেছে। কারণ আপনারা সেই মানে আমাদেরকে বেতন ভাতা দিয়ে দিতে পারছেন না। আগে আমরা কয়েকটা ছাত্রছাত্রী পড়াতাম, এখন কিন্তু তাও পারছি না। আপনারা যদি তা দূরীকরণ না করেন, তাহলে অবশ্যই শিক্ষায় নতুন একটা সংকট তৈরি হবে, যা কখনোই সমাধান করা যাবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।